এখানে লিখছে মাওলানা সাহেব, আমার একটি প্রশ্ন আছে, টাকা দিয়ে ফিতরা দিলে জাহান্নামে জ্বলতে হবে, অনেক মাওলানা বলছে, আসলে কি তাই? টাকা দিয়ে ফিতরা দিলে জাহান্নামে জ্বলতে হবে, এরকম কথা নেটে দেখতে পাওয়া যাচ্ছে। ভারতের আর বাংলাদেশের কয়েকজন আলেম বলছে যে টাকা দিয়ে ফিতরা দিতে গেলে যাও জাহান্নামে যাবে তো যাও। তো যাক, লম্বা করে লাভ নেই। ইনি একটা কাবেল আলেম, শেখুল হাদিস। যেখানে শেখুল হাদিসের আছে সেখানে কথা বলতে বুকে খুব ই লাগে, পাওয়ার পাওয়া যায়, আর জাহেল মানুষ বসে থাকতে গেলে ভালো লাগে না। তো সোজা কথা হলোই যে রসুলুল্লাহ হাদিসে বলেছেন যে ঈদের মাঠে যাওয়ার আগে ফিতরাটা আদায় করে দাও। যদি ঈদের মাঠে যাওয়ার আগে ফিতরাটাকে আদায় করো তাহলে ফিতরা হবে না। এটা কি হবে? ফাইন্নাহা সাদাকাতুন মাকবুলাতুন, আল্লাহর কাছে কবুলযোগ্য একটা সাদকা হবে। তাহলে সাদকা হলো কিন্তু ফিতরা হলো না। কখন? ঈদের পরে যদি আদায় করা যায়। ঈদের আগে দিব তো সাদ জাকাত হবে, ফিতরা হবে, আর ঈদের পরে দিলে ফিতরা হবে না। এখন এক মিনিটের জন্য ধরে নিলাম, যারা যারা টাকা দিয়ে ফিতরা দিল ওদের ফিতরা হলো না, এক মিনিট হলো না। তো হলো না যখন, তো হলো না লোকেদের জন্য জাহান্নামে জ্বলতে হবে, এ কথাটা কই পেলাম? কি পেলাম ওখানে? যে তুমি যদি পরে দাও তো তোমার জাকাতুল ফিতর হলো না। তো আল্লাহ তো বলে দিতেন, নবী তো বলে দিতেন তোকে জাহান্নামে যেতে হবে। তো তিরিশটা রোজা রেখে একটা লোক ফিতরা দিল না, তার জন্য জাহান্নামে যাবে? তো থাকতুক তো কথাটা লেখা, বরং রসুলুল্লাহ কি বলছেন, ওটা সাদকা হবে। তা আমার আমি যদি টাকা দিয়ে ফিতরা দিই আর এটা যদি আল্লাহর কাছে কবুল না হয়, খোদা না খাস্তা, তাহলে এটা সাদকা হবে, আমাকে জাহান্নামে যেতে হবে, এটা কথা নয়। পৃথিবীর যতগুলো শাইখুল হাদিস আছে তারা এমন কথা বলবে না। আর যারা জীবনে একবার এগুলো পড়েছে আর জীবনে পড়াবার সুযোগ পায়নি, বাংলাতে কোথাও হয়তো তর্জমা টর্জমা পড়ে নিয়েছে, তারা হাঁকবে লম্বা লম্বা যে তোমরা জাহান্নামে চলে যাবে। জাহান্নামটা কি পৈতৃক সম্পত্তি? হ্যাঁ, জাহান্নামে যাবে। কখন? যেদিন জান্নাত আর জাহান্নামের মালিক আল্লাহ তাআলা এই পশ্চিমবঙ্গের আর বাংলাদেশের তিন চারটা মাওলানাকে দিয়ে দিবেন যে তোমাদেরকে জাহান্নামের মালিক বানালাম, তোমরা এবার দেখো গা। তো ওরা ঠিক এগুলোকে জাহান্নামের ভেতরে ভরতে শুরু করবে। কিন্তু ঠান্ডা মাথাতে রাখেন, যদি কবুল না হয় তাহলে সাদকা হবে, তাই বলে কবুল না হতে গেলে আমাকে জাহান্নামে যেতে হবে না, এটা কথা নিশ্চিত কথা, এটা কথা নিশ্চিত কথা, এটাকে আপনি মাথাতে রাখবেন, এটা বাড়াবাড়ির কোনো কথা নেই। দুই নম্বর কথা, আমার একটি প্রশ্ন আছে, কোনো পার্টি থেকে ইফতারের দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা যাবে কি না? পার্টি থেকে, পার্টির রংটা লাগে গায়ে, যে তৃণমূলের বা উমুকের উমুকের দাওয়াত, এটা দেখতে হবে টাকাটা খরচ করছে কে, তাকে। আমি পার্টি ফাটি জানি না, তৃণমূলেরও লোক করতে পারে, সিপিএমেরও লোক করতে পারে, তার জন্য তার জন্য পার্টি নামটা আসছে, কিন্তু আমাকে দেখতে হবে ব্যক্তিটা। যদি এই ব্যক্তিটা তৃণমূল করে আর লোকটাকে আমি চিনি যে ওই লোকটা ধান্দাবাজ নয়, ওর ব্যবহার ভালো, ওর I income ভালো, তাহলে আপনি হুসনে জান রাখেন যে এটা একটা মুসলমান লোক আর এই লোকটা আমাদেরকে ইফতার করাচ্ছে, ওর কালার কি আছে রাজনীতির সেটা ওর ব্যাপার, আপনি ওই রকম লোকের দাওয়াত খেতে পারবেন। আর যদি আপনি এরকম জানেন যে ডাহা মিথ্যা হারাম একদম টাকা ওর কাছে আছে, তাহলে এই এরকম ডাহা হারাম টাকা যার কাছে আর হারাম ব্যবসা যার কাছে আছে তার তার টাকাতে ইফতার করা যাবে না। শেষ পর্যন্ত বলছি, যদি কোনো গ্যার মুসলিম আপনাকে ইফতার করায়, তো আমার নানা ভালো করে জানছেন, ওই গ্যার মুসলিম যদি সুদের ব্যবসাতে জড়িয়ে না থাকে, শুয়োরের ব্যবসাতে জড়িয়ে না থাকে, সিনেমার আর মদের ব্যবসাতে জড়িয়ে না থাকে, যদি ঘর গৃহস্থালী থাকে, হালাল ব্যবসা বাণিজ্য থাকে, তাহলে একটা গ্যার মুসলিমের দেওয়া টাকাতে আপনি ইফতার করতে পারবেন। সৌদি ফতোয়া পরিষদের ফতোয়া লেখা আছে। তাহলে গ্যার মুসলিমের যদি এই টাকাতে ইফতার করা যায়, তো একটা মুসলমানের ব্যাপারে যদি আমি সন্তুষ্ট হই যে এই লোকটা বা এমএলএটা বা এমপিটা বা পঞ্চায়েতের মেম্বারটা ভালো মানুষ, তাহলে তার ইফতার পার্টিতে আপনি হাজির হতে পারবেন। পৃথিবীর কাছাকাছি ঐতিহাসিক ঐতিহাসিকদের মত অনুযায়ী এক লক্ষ কুড়ি হাজার মানুষকে মার্ডার করেছিল এই লোকটা। কত আলেম আর কত নেককার আর কত দিনদার, কত আল্লাহওয়ালা, কত মানুষকে যে মেরেছে এই লোকটা, তো তার গণনা ঠিকঠাক করে বলা যাবে না। একজন তাবেঈকে মারলো শেষের বেলাতে, তার নাম হলো সাঈদ বিন জুবায়ের। নামটা হলো সাঈদ বিন জুবায়ের। একজন নেককার, আল্লাহওয়ালা, পরেশগার মানুষ, একবারে ফাকিহ মানুষ, বড় আলেমে দিন, তাকে মারলো। তো যখন মারলো, তো মার মরবার মারবার কালে সাঈদ বিন জুবায়ের আল্লাহ তালার কাছে একটা দোয়া করলেন। খালি কি বলে দোয়া করলেন? আল্লাহুম্মা লা তুসাল্লিতুহু আলা আহাদিন বাদি। এই পরওয়ারদিগার, আমার মরে যাওয়ার পরে হাজ্জাজ বিন ইউসুফকে আর তৌফিক দিও না যাতে অন্য কোনো মানুষকে মারতে পারে, আমি যেন তার মারার ইতিহাসে সর্বশেষ মানুষ হই, আমার পরে যেন আর কারোর উপরে তার চাকু না চলে, তার তরবারে না চলে। আল্লাহ তুমি তাকে আর ক্ষমতা দিও না যে আমার পরে কাউকে মারতে পারে। ওর শখ হলো এইটা, তো এটাই দোয়া করলো, আমার পরে যেন তার হাত দিয়ে আর কোনো মানুষ মার্ডার না হয় যে আল্লাহ। সাঈদ বিন জুবাইরকে দাফন করে দেওয়া হলো, উনি তো কবরে চলে গেছেন। এবার তার আট দিন কিংবা ন দিন পরে, এই যে কটা দিন গত হয়ে গেল, তো ইতিহাস লেখছে এবং নির্ভরযোগ্য ইতিহাস লেখছে, আশাবাহু মারাজুল আকেলাতে, হাজ্জাজ বিন ইউসুফকে একটা বিশাল বড় রোগ লাগলো। রোগটা হলো কি, যাকে আরবিতে আকেলা বলা হয়, বাংলাতে আমরা ক্ষয় রোগ বলি। ক্ষয় রোগ লেগে গেল। আর অন্য তর্জমা করা হয়েছে কি, খাওয়ার রোগ। খাওয়ার রোগ, খাওয়ার রোগ মানে কি, খাবো খেতে দাও। খানা যখন আনছে খেতে পারে না, পানি দাও, পানি পান করবো, পানি দাও। পানি যখন নিয়ে আসে পানি পান করতে পারে না, খানা খায় না, পানি পান করে না, পেটে আছে জ্বালা, তখন পেটটাকে খালি নুচে আর মনে হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবে নিজের পেটটাকে। ইচ্ছা আছে খানা খাবো কিন্তু খানা খাওয়া যায় না, ইচ্ছা আছে পানি পান করব কিন্তু পানি পান করতে পারে না। কুকুরের কামড়া রুগীকে, যাকে বেরি বেরি রোগ হয়ে যায়, হ্যাঁ, কুকুরের বিষ লাগা রুগীকে যখন দেখবেন যে রোগটা ফুটে গেছে, খুব পানি দেখতে গেলে ভয় করবে, তখন তো পানি পান করাতে হবে। কি করে পানি পান করাবেন? গ্লাসে পানি পান করানো যাবে না। কেমন করে পানি পান করায় জানেন? ন্যাকড়া রঙিন কাপড়কে ভিজিয়ে ওর মুখের কাছে নিয়ে গিয়ে, ওই মুখের কাছে ঠোঁটের কাছে নিয়ে গিয়ে ন্যাকড়াটাকে চাপতে হয়, পানিগুলো ওর মুখে যাবে, তাহলে সে খেতে পারবে। আর পানি যদি খালি এমনি বুঁদকে দেখতে পাই, তো বুঁদের ভেতরে পানির কুকুরের নকশা দেখতে পাবে। আর ওই ও হালাতেই যত বড়ই বাচ্চা হোক আর বড় মানুষ হোক না কেন, ওই শুয়ে শুয়ে ঘেউ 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 করবে কুকুরের মতো। কঠিন সাংঘাতিক রোগ হলো সে কুকুরের কামড় দেওয়া রোগ। ওকে যে পানি পান করাবে, পানি পান করতে পারে না। শেষে মরবার কিছুক্ষণ কয়দিন আগে মাঝে মাঝে বিছান ছেড়ে পালিয়ে যাওয়ার উপক্রম, পালিয়ে যাবে, ওকে ধরে ধরে চেপে চেপে বিছানে রাখে। কেউ জিজ্ঞেস করে এমন কেন করছো, এরকম কেন করছো? তো হাজ্জাজ বিন ইউসুফ নিজে জবাব দিয়ে বলতো, আমি ল্যাপ চাপা দিয়ে ঘুমাতে যাচ্ছি, ঘুম আসছে, তো যেমনি ঘুম আসছে সাথে সাথে আমি চোখ বন্ধ করা অবস্থাতে দেখতে পাচ্ছি। কি দেখছো বাজান, কি দেখছো বাবা, কি দেখছো আমাদের ওয়ালি গভর্নর? তো বলছে আমি যেমনি চোখ বন্ধ করছি ঘুমের ঘরে যাচ্ছি, সামনের দিক থেকে সাঈদ বিন জুবায়ের চলে আসছে, আর ওর হাতে আছে একটা বড় নেজা, কমসে কম আঠারো ইঞ্চি হবে। নেজাটাকে এমনি করে ধরে আছে আর আমার গোড়াতে চলে আসছে। যদি কেউ তাকে না ধরে আর আমি পালিয়ে না যাই, তাহলে আমার বুকে গোক করে বসিয়ে দেবে, আমার জীবনটাকে মেরে দেবে। তখনই চোখ খুলে যাচ্ছে, আর যেমনি চোখ খুলে যাচ্ছে সাঈদ বিন জুবায়ের আমার কাছ থেকে পালিয়ে যাচ্ছে। এই তামাশা দেখতে থাকছি দেখতে থাকছি, যার কারণে আমার ঘুম আসে না। জালেম মরণের কালে এত ভয় পেল, ভয় পেল, ভয় পেতে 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 না খেয়ে না দিয়ে শেষের বেলায় ইতিহাসে লিখেছে যে সাঈদ বিন জুবাইরকে মার্ডার করে দেওয়ার এক মাস পরে মারা গেছে। আবার এক ইতিহাস বলছে তাকে মার্ডার করে দেওয়ার পঁচিশ দিন পরে মারা গেছে। তো মরণের কালটা ছিল অত্যন্ত ব্যথাতুর, অত্যন্ত কঠিন বেদনাদায়ক।
আমি আর আপনি তো জানি যে মরণ দুরকমেরই হয়। কোথায় পেলাম? সূরা নাজিয়াতের ভেতরে পেলাম। তো আমার কপালে মন্দ মৌত লেখা আছে না আমার কপালে ভালো মৌত লেখা আছে আমি তো জানি না। তাহলে ভালো মৌত কি করে আমার কপালে আসবে? এই জন্য আপনি আর আমি কখনো কি ভাবনা ভেবেছি? আর এ ব্যাপারে আমি কি কোনো তদবির করার চেষ্টা করেছি যে এই করতে গেলে আমার মরণ ভালো হবে আর এই করতে গেলে আমার মরণ খারাপ হবে? আর সোজা বাংলাতে জবাব হলো এই, আপনার আমল যদি ঠিক থাকে তাহলে আপনার মরণ ভালো হবে, আর আপনার আমল যদি গোলমেলে হয় তাহলে আপনার মরণ কিন্তু অত্যন্ত খারাপ হবে। সোজা কথা। নাম কি? আব্দুর রহমান। নাম ভালো হলো তো কি? আপনি পরের মাল খেয়ে খেয়ে বড় হয়েছেন, আপনি এখন পর্যন্ত হারাম ব্যবসা করছেন, আপনি এখনও কোনো ভাইয়ের বাড়ির সাথে আপনার মিল মিলাপ নেই, আপনি পড়োশির সাথে নেক সম্পর্ক করে রাখেননি, আপনি নিজের আওলাদের আওলাদের ভিতরে আপনি বরাবরই করেননি, কাউকে মেরেছেন তো কাউকে তরিয়ে দিয়েছেন, এগুলো আমার আর আপনার স্বভাব। এই করে করে যদি আমি মরি তো তাহলে পরে জানতে হবে যে মরণটা আমার ভালো হবে না। ভাইজান, ভালো ভালো লোক জীবন পেয়েছেন আর জীবনকে পেয়ে মঙ্গল হয়ে গেছেন, কামিয়াব হয়ে গেছেন। আর ভালো ভালো লোক জীবনকে এত সুন্দর ষাট বছরের পাওয়ার পরে কামিয়াব হতে পারেনি। আমার আর আপনার কত ইমান আছে জি? আমার আর আপনার কত ইমান আছে? আবু বকর সিদ্দিকের চাইতে কি বেশি ইমান আছে? হ্যাঁ, কোনোদিনই নাই, কোনোদিনই নাই। আবু বকর সিদ্দিকের ইমানের কাছে আমাদের ইমান হচ্ছে জিরো পরিমাণের। অথচ আবু বকর সিদ্দিকের মতো লোক, তার আসারে লেখা আছে কি যে উনি মাঝে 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 একটা কথা মূল্যবান বলতেন। কি বলতেন? ইয়া লাইতানি কুনতু শাজারাতান ফি জানিবিল ওয়াদি, আল্লাহ তুমি আমাকে আবু বকর না বানিয়ে যদি আমাকে রাস্তার কিনারায় একটা ছোট ঘাসের গাছ বানিয়ে দিতে, ডোঁড়পির গাছ হয় কিংবা দুবড়ার ঘাস হয়, যদি একটা ছোট্ট গাছ আমাকে বানিয়ে দিতে, সুম্মা যা আনি না কাতান ও এবেলান সুম্মা আকালানি ওয়াল্লা আকানি সুম্মা আখরাজানি বারা, তারপরে একটা উঁট আসতো, আর উঁটটা এসে এখানে কামড় ওখানে কামড় দিতে দিতে ওই গাছটাকে কামড়ে নিতে, খেয়ে নিত, আর খেয়ে নিয়ে পেটে ভরে নিত। পেটে ভরে নেওয়ার পরে সে জোগালি করতো, আর জোগালি করার পরে আমাকে হজম করে দিত, আর হজম করে দেওয়ার পর রাত কাটিয়ে সকালবেলায় বড় বড় লিধি বানিয়ে বানিয়ে, এত বড় ছোট ছোট লিধি লিধি বানিয়ে বানিয়ে আমাকে পিছন দিক দিয়ে বের করে ফেলে দিত। এটাকে তো আবু বাকার, আমি মানুষ হয়ে না এসে যদি গাছ হতাম আল্লাহ রে, তাহলে আমার কতটা সম্মান ছিল, আমার কতটা ভালাই ছিল, আমাকে এতগুলো পরীক্ষার মুখে পড়তে হতো না। অথচ আবু বাকারের ইমান কত? উম্মতে মুহাম্মাদির সর্বশ্রেষ্ঠ উম্মত ইনি হলেন আবু বাকার। আর পৃথিবীর মাটিতে যত উম্মত এসেছে, নাবিদের জান্নাতে চলে যাওয়ার পর যখন উম্মতিদের জান্নাতে যাওয়ার সিলসিলা শুরু হবে, তখন সর্বপ্রথম জান্নাতে যাবে কোনো নবীর বেটা নয়, কোন নবীর ভাইরা বেটা নয়, কোনো নবীর ভাগনা নয়, সর্বপ্রথম জান্নাতে যাবে কে? তো এই উম্মতির আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ঈমান কত জোর ছিল আমার নানা জানেন, যারা বুখারী পড়ায় তারা বেশি বুঝেন, বেশি জানেন। লেখা আছে হাদিসের ভিতরে, লাউ ওজা ঈমান ঈমান আবি বাকরিন ফি সাক্কাতিন, আবু বাকারের ইমানকে যদি একটা পাল্লাতে রাখা যায় আর সারা জগৎবাসীর ইমানকে আর একটা পাল্লাতে রাখা যায়, দাড়ি পাল্লাতে দুটো পাল্লা আছে, একটা ডান একটা বাম, এক পাল্লাতে আবু বাকারের ইমান আর আর একটা পাল্লাতে কার ইমান? সারা জগৎবাসীর ইমান। তো নবীজি বলছেন লারা যাহা ইমান আবি সাক্কাত আবি বাকরিন, আবু বাকারের ইমান যে পাল্লাতে আছে ওই পাল্লাটা জমিনে লেগে থাকবে, ওকে উপর দিকে উঠাতে পারবে না। সারা জাহানের মালিক, সারা জাহানের লোকগুলো তাদের ইমানকে জমা দিয়ে ভারী করতে পারবে না। দুনিয়ার মানুষের ইমান এক জায়গাতে আর আবু বকর সিদ্দিকের ইমান হলো এক জায়গাতে। এত বড় দিনদার, এত বড় আল্লাহওয়ালা, এত বড় পরহেজগার মানুষটাও এ সমস্ত কঠিন পর্বগুলোকে যখন মনে করে, মরণ থেকে শুরু হবে কবর পর্যন্ত, কবর থেকে উঠে গিয়ে হাসর পর্যন্ত, হাসর থেকে তারপরে হিসাব দেওয়ার পরে পঞ্চাশ হাজার বছর গত হয়ে যাবে, তখন পর্ব আসবে কিসের? তো জান্নাত আর জাহান্নামের। এই ভয়ঙ্কর পর্বগুলোকে যখন মনে চলে আসতো তখন তিনি আফসোস করে বলতেন এই কথা, আল্লাহ একটা গাছ হতাম আর উটে খেয়ে নিত, আর খেয়ে নেওয়ার পরে হজম করে পিছন দিক দিয়ে লিদ করে বের করে দিত, আমাকে যেন আবু বাকার করে তৈরি করা না হতো, এটাই আমার জন্য ভালো কথা ছিল। এত বড় ইমানদার লোকের খাকসারি কেমন! আর আমরা কত টাকা দামের ইমান রাখি গো? হ্যাঁ, ইমানে তো চোদ্দ রকমের পোকা লেগে লেগে আছে, অথচ আমাদের ইসলাহ করার কথা আর নিজেদেরকে সংশোধন করার কথা আমরা ভাবছি না। কবে সংশোধন হবেন এই কথাটা চিন্তা করেন। বিংশ শতাব্দীর মুসলিম মোরা, মোদের স্বরূপই এই, ধর্মের টানে জনজাগরণে আমাদের সাড়া নেই। আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, তাও আলেম বকিছে দিন দিন করে, মমিন দেখিতে পাও রে মমিন দেখিতে পাও। জলের অলস বসে থাকি মোরা, হেলাই কেটে যায় মোদের দিন, বিশ্ব মানবের নজরে তাই হয়ে গেছি মোরা এতই হীন। কথা হলো একটাই, তিনটা কথা। তো তিনটা কথা যেটা আপনি মানবেন মানবেন, বাকিটা মানবেন না তো মানবেন না, আর কোনো দায় দাবি নাই। তো তিনটা হয়তো আপনার দুটা হয়তো, এখানে পুরচি চলে এলো একটা এক। আর শেষ কথা হলো এই যে এটা মসজিদ আপনারা তৈরি করেছেন, তো যে মসজিদের ফাউন্ডেশন দেখছি কালিয়াচক এলাকা তো হার মানাবেন, এত বড় মসজিদ, আল্লাহু আকবার। এখন পর্যন্ত কত লাখ টাকা চলে গেছে, তো মাটির উপরে মসজিদ এখনও ফুঁকতে পারেননি। আর এই রোড থেকে শুরু করে একবারে কানটাতে বাগান পর্যন্ত এত লম্বা মসজিদ আপনারা করেছেন পাঁচ তলা বিল্ডিংয়ের প্ল্যান নিয়ে। তাহলে আপনাদের হিম্মত আছে, কোমরে বল আছে, সাহস আছে, না হলে পরে এইরকম দুর্বল মুসলমানের লোকেরা এত বড় প্ল্যান হাতে করতে পারে না। তো এখন যতগুলো লোক আপনারা বাকি থেকে গেছেন আমার হাতে কিছু টাকা পয়সা দিয়ে যান, এটা হচ্ছে আমার অনুরোধ। আর এটা কি করবো না না এখানে তিনটা চিরকুট আছে, কিছু করবো বলবো না ফেল দেবো এগুলোকে? আসলে এগুলো আমি করি না, এগুলো আমাকে পছন্দ লাগে না। যেমন